নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো মালপোয়া। মায়ের ঘরোয়া রান্নায় সকলকে স্বাগতম। কিভাবে খুব কম উপকরণে পারফেক্ট মালপোয়া বানানো যায় দেখে নিন। প্রথমে একশো পঁচিশ গ্রাম মতো চাল তিন ঘন্টা ভিজিয়ে রেখে তারপর সেটা মিক্সারে ব্লেন্ড করে একটি বড় জায়গায় নিয়ে নিয়েছি। এবার হাফ কাপ সুজি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ছশো গ্রাম ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চালগুড়ি যদি বাদ দেন তাহলে সুজির পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবার এতে এক স্পুন নুন দিয়ে দিলাম, দুই কাপ চিনি দিয়ে দিলাম। এবার এতে এক স্পুন মৌরি দিয়ে দিলাম। এবার এতে দেড় গ্লাস একটু হালকা গরম জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা মিক্স করে নিচ্ছি। প্রায় দশ মিনিট মতো ব্যাটারটা ভালোভাবে মিক্স করে নিতে থাকবো। ব্যাটারটা এবার আমাদের স্মুথ হয়ে গেছে। এবার এটি মালপোয়া ভাজার জন্য একেবারে রেডি। তাও মাঝে মাঝে এটিকে নাড়িয়ে যেতে হবে। কড়ায় সাদা তেল দিয়ে গরম করতে দিলাম। প্রথমে ব্যাটারের একটু ফেলে দিয়ে দেখে নেব ব্যাটারটা ঠিকঠাক হয়েছে কিনা। এটি ভাসছে মানে ব্যাটারটা একেবারে ঠিকঠাক। এরকম একটি গোল হাতাই নেবেন মালপোয়ার জন্যে, তাহলে মালপোয়ার শেপটা গোল আকারের হবে এবং ব্যাটারটা একেবারে ধীরে ধীরে ঢালতে হবে। দেখছেন কিভাবে মালপোয়াটি ফুলে গেছে। এবার এপিঠ ওপিঠ লো থেকে মিডিয়াম ফ্লেমে এগুলোকে হালকা লাল করে ভেজে নেব। এভাবেই সমস্ত মালপোয়াগুলি একে একে ভেজে নিচ্ছি।
আমাদের মালপোয়াগুলি ভাজা হয়ে গেছে, এবার সার্ভ করে নেওয়ার পালা। গরম গরম এভাবেই প্লেটে সাজিয়ে সার্ভ করুন এই গোল গোল মালপোয়া। এর স্বাদ কিন্তু দারুণ। রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন।